বিজেপি যে একটা সন্ত্রাসবাদী দল, এটা তো আমরা সবাই পাগলামি পেয়েছে আমাদের লোকটাকে, আমাদের প্রধানমন্ত্রীকে সেটা বলা। দলে যদি তুমি মেয়েদের সঙ্গে উৎপীড়ন করো, মেয়েদেরকে ধর্ষণ করো, তাহলে তাদের গলায় মালা পড়বে। তাদের দলে যদি তুমি চুরি করো তাহলে তোমার উন্নতি হবে। তাদের দলে কুস্তিগীর, ভারতবর্ষের যারা সোনা অলিম্পিক্সের থেকে যারা সোনা পেয়েছে তাদের সঙ্গে যদি অসভ্যতা করো তাহলে তোমাদের উন্নতি হবে, নাথুরাম গডসের ভারতরত্ন পাওয়া হবে। এটাই বিজেপির ট্রেনিং। মিথ্যে কথা বলাটা বিজেপির ট্রেনিং এ হয়। নাগপুরে এটা আলাদা ক্লাস হয় যে তোমরা কেমন করে মিথ্যে কথা বলবে, কিভাবে মিথ্যে কথা বললে। এটা কিন্তু হাসির কথা নয়, এটা আন্তর্জাতিকভাবে ফ্যাসিস্টদের এটা নিয়ম যে মিথ্যে কথাকে বারবার বললে সেটা সত্যি হবে। আর শুভেন্দু অধিকারীর কাছে এর থেকে ওনার তো মাথাটা বোধহয় একটু খারাপই হয়ে গেছে, কারণ ওনার পদ আর থাকবেন কি থাকবে কিনা উনি জানেন না, পরের নির্বাচনে আবার তারা গোহারান হারবে। কারণ তো শুভেন্দু অধিকারী এই কথাগুলো বলছে, তারা এটা দাবি করছে বা তারা চাইছে পশ্চিমবঙ্গের হিন্দুদের কাছে এই বার্তাটা পৌঁছাতে যে বাপু আমি তোমার লোক, কিন্তু পশ্চিমবঙ্গের হিন্দু তো বটেই, গোটা ভারতবর্ষের হিন্দুরা নরেন্দ্র মোদীর পার্টিকে এনডিএ পার্টিতে রূপান্তরিত করেছে, অতএব শুভেন্দু অধিকারীদের কোনো ভবিষ্যৎ নেই।
গতদিনে দেখা গেছে ধর্মতলা থেকে এসটিএফ একজন হিন্দু যুবককে, কোট আনকোট যাচ্ছি বিজেপির ভাষায়, হিন্দু যুবককে গ্রেফতার করেছেন, ব্যাগ ভর্তি কার্তুজ সহ তাকে গ্রেফতার করা হয়েছে। তার ব্যাকগ্রাউন্ড যখন আমরা চেক করি তখন তিনি সুকান্ত মজুমদার ঘনিষ্ঠ। দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট কি বলবে?
বিজেপি যে একটা সন্ত্রাসবাদী দল, এটা তো আমরা সবাই জানি। এই যে মালেগাঁও বিস্ফোরণের সময়, এমনকি কিছুদিন আগে এনআইএ পর্যন্ত বলেছে, সেটা হচ্ছে যে বিজেপির ওই নেত্রীদের মৃত্যুদণ্ড দিতে হবে। তার মানে যারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত, যারা ওপেনলি অস্ত্র শিক্ষা দেয়, দুর্গা বাহিনী থেকে শুরু করে যারা ওপেনলি অস্ত্র শিক্ষা দেয় যে দাঙ্গার সময় আমরা কিভাবে হত্যা করব, তারা সন্ত্রাসবাদী দল। গোটা ভারতবর্ষে সুভাষচন্দ্র বসু বলছেন যে আরএসএস, এই আরএসএস এর সঙ্গে কংগ্রেসের বিন্দুমাত্র সম্পর্ক রাখা যাবে না, যারা সন্ত্রাসবাদী দল। ভারতবর্ষে প্রথম সন্ত্রাসবাদী আক্রমণ, প্রথম ভারতবর্ষে প্রথম সন্ত্রাসবাদী আক্রমণ মহা আমাদের মহাত্মা গান্ধীকে হত্যা। এই মহাত্মা গান্ধীকে হত্যা কে করলো? সাভারকারদের মতো আরএসএস এর লোক। তার মানে এই যে গডসেকে সামনে দিয়ে সন্ত্রাসবাদী দল, এটা ওদের স্বাভাবিক নিয়ম এবং নিয়ন্ত্রণ।
শেষ প্রশ্নে যাব, একেবারে কার্তিক মহারাজ পদ্মশ্রী পুরস্কার পেল। আমরা দেখলাম বেলডাঙ্গা কাণ্ডে এই কার্তিক মহারাজ ঘনিষ্ঠ, তারা দাঙ্গা লাগানোর জন্য একেবারে সামনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ছিলেন কার্তিক মহারাজ, তারপর তাকে পদ্মশ্রী পুরস্কার দেওয়া হলো। বারংবার প্রশ্ন উঠছে দাঙ্গা বাজরাই কি পদ্মে যাওয়ার জন্য বা পদ্মে গেলেই পদ্মশ্রী পাচ্ছে, কি বলবেন?
না, অপেক্ষা করে থাকো, নরেন্দ্র মোদী হয়তো কয়েক মাস পরে যাকে বলে মৃত্যুর পরে ভারতরত্ন উপহারটা নাথুরাম গডসেকে দেবে। নরেন্দ্র মোদীদের পার্টি নাথুরাম গডসেকে কবে ভারতরত্ন উপহার দেয়, এখন আমাদের তার জন্য অপেক্ষা করতে হবে।
তাহলে কি কেন্দ্রীয় বিজেপি এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে তারা দাঙ্গাবাজ, তারাই একমাত্র পুরস্কার পাওয়ার যোগ্য? কারণ পদ্মশ্রী পুরস্কার আমরা দেখেছি ভারতের সর্ব সর্বোচ্চ পুরস্কার।
তাদের দলে যদি তুমি মেয়েদের সঙ্গে উৎপীড়ন করো, মেয়েদেরকে ধর্ষণ করো, তাহলে তাদের গলায় মালা পড়বে। তাদের দলে যদি তুমি চুরি করো তাহলে তোমার উন্নতি হবে। তাদের দলে কুস্তিগীর ভারতবর্ষের যারা সোনা অলিম্পিক্সের থেকে যারা সোনা পেয়েছে তাদের সঙ্গে যদি অসভ্যতা করো তাহলে তোমাদের উন্নতি হবে, নাথুরাম গডসের ভারতরত্ন পাওয়া হবে। এটাই বিজেপির ট্রেনিং।
অপারেশন সিঁদুরের সাফল্য এবং তার সেই সাফল্য মিছিলে দেখা গেল দুজন মহিলা পুলিশ সিভিক ভলেন্টিয়ারকে একেবারে বিজেপির কর্মীরা মাথা ভর্তি, রাদার বলা যায় সিঁথি ভর্তি সিঁদুর পরিয়ে দিল। কি বলবে?
প্রথমে যেটা বলি সেটা হচ্ছে যে অপারেশন সিঁদুরের সাফল্য, নরেন্দ্র মোদী এটা বলছেন বটে, কিন্তু অপারেশন সিঁদুরের সাফল্য আমরা তখনই জানবো যখন দেখব যে যে সন্ত্রাসবাদীরা কাশ্মীরের পেহেলগাঁওতে অতজন নির্দোষ মানুষকে হত্যা করলো, তাদের শাস্তি হলো, তাদেরকে ধরা হলো, তাদেরকে গ্রেপ্তার করা হলো বা তাদের বিচার হলো। আমরা এখনো পর্যন্ত ভারত সরকারের কাছে, নরেন্দ্র মোদীর সরকারের কাছে সেরকম কোনো ইনফরমেশন পাইনি। আপনারা যদি পেয়ে থাকেন আমাকে দেবেন, আমি সেটা মেনে নেব। কিন্তু আমি অন্তত খবরের কাগজে, ইলেকট্রনিক্স মিডিয়ায় এখনো পর্যন্ত, আন্তর্জাতিক মিডিয়ায় এরকম কোনো ইনফরমেশন পাইনি যে অপারেশন সিঁদুর সফল হয়েছে। সফল হবে তখন যখন এই সন্ত্রাসবাদীরা মানে যাকে বলে তাকে তারা শাস্তি পাবে এবং সন্ত্রাসবাদকে দমন করা যাবে। আমরা দেখলাম এমনকি পাকিস্তানের ক্ষেত্রেও, এই যে পাকিস্তানকে কেন্দ্র করে যে সীমান্ত সংঘর্ষ হলো, ওটা তো যুদ্ধ নয়, কারণ যুদ্ধ মানে পরস্পরের সীমানায় আমরা ঢুকে যাব, সেটা আকাশপথে হোক সেটা ভূমিপথে হোক। কিন্তু কোনো ক্ষেত্রেই কিন্তু না পাকিস্তানের যাকে বলে এয়ারফোর্স আমাদের আকাশে ঢুকেছে, না আমাদের এয়ারফোর্স ওদের আকাশে ঢুকেছে। সবটাই হয়েছে রিমোট কন্ট্রোলে মিসাইল। এবং মিসাইলের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে চূড়ান্ত অপপ্রচার যেমন পাকিস্তানের মিডিয়া করেছে, আর আমাদের দেশের গদি মিডিয়ার কথা তো জানা আমরা দেখেইছি, প্রায় সিনেমার পর্যায়ে পৌঁছে দিয়েছে। তারা বলছে যে আমরা এমনই মিসাইল ফেলেছি যে পাকিস্তানের ইনফ্রাস্ট্রাকচারের বিশ শতাংশ নাকি ধ্বংস হয়ে গেছে। তারপরে আমাদের দেশের সৈন্যবাহিনী বলছে যে না না ওরকম কিছু হয়নি। তার মানে অপারেশন সিঁদুর তখনই সফল হবে যখন সন্ত্রাসবাদীদের আমরা ধরবো, শাস্তি দেব। অতএব এটা নরেন্দ্র মোদী বিহার ইলেকশনের জন্য, আগামী দিনে পশ্চিমবঙ্গ ইলেকশনের জন্য সফল সফল বলতে পারেন। আমি তোমাদের কাছে আশা করব তোমরা এই সফল কথাটা বলো না। দুই দুই এই যে মাথায় সিঁদুর পরাচ্ছে, হয়তো কথাটা একটু মজার শোনাবে, কিন্তু কথাটা বাস্তব যে নরেন্দ্র মোদীদের দলের একটাই স্লোগান, এক দেশ এক নেতা এক ধর্ম এক দেবতা এক চোর।
হুম
মানে ওরা একাই চুরি করবে, পৃথিবীতে আর কোনো দল তারা আর কিছু করতে পারবে না। তার সঙ্গে এখন যুক্ত হলো one nation one husband. One nation one husband. Narendra মোদীর পার্টির লোক তারা ভারতবর্ষের সমস্ত হিন্দু মেয়েদের মাথায় সিঁদুর পরাবে। এই যে কি পাগলামি পেয়েছে আমাদের লোকটাকে, আমাদের প্রধানমন্ত্রীকে, সেটা বলার নয়।
কিন্তু।